ডিয়ার লার্নার্স, আজকের লেসন থেকে তোমরা শিখতে পারবে প্রয়োজনীয় কিছু Phrasal verbs. প্রথমেই রান অ্যাওয়ে। রান অ্যাওয়ে অর্থ হলো পালিয়ে যাওয়া। রান অ্যাওয়ে পালিয়ে যাওয়া। রান ইনটু হঠাৎ দেখা হওয়া। রান ইনটু হঠাৎ দেখা হওয়া। সেট আপ স্থাপন করা। সেট আপ স্থাপন করা। শো অফ দেখানো। শো অফ দেখানো। শাটডাউন বন্ধ করা। শাটডাউন বন্ধ করা। সিট ডাউন বসা। সিট ডাউন বসা। স্ট্যান্ড আপ দাঁড়ানো। স্ট্যান্ড আপ দাঁড়ানো। টেক আফটার অনুকরণ করা। টেক আফটার অনুকরণ করা। টেক অ্যাওয়ে নিয়ে যাওয়া। টেক অ্যাওয়ে নিয়ে যাওয়া। টেক অফ খুলে ফেলা। টেক অফ খুলে ফেলা। টেক ওভার দায়িত্ব গ্রহণ করা। টেক ওভার দায়িত্ব গ্রহণ করা। থ্রু অ্যাওয়ে ফেলে দেওয়া। থ্রু অ্যাওয়ে ফেলে দেওয়া। টার্ন অফ বন্ধ করা। টার্ন অফ বন্ধ করা। টার্ন অন চালু করা। টার্ন অন চালু করা। টার্ন আপ এসে পড়া। টার্ন আপ এসে পড়া। টার্ন ডাউন প্রত্যাখ্যান করা। টার্ন ডাউন প্রত্যাখ্যান করা। ওয়েক আপ জেগে ওঠা। ওয়েক আপ জেগে ওঠা। ওয়ার্ক আউট ব্যায়াম করা। ওয়ার্ক আউট ব্যায়াম করা। রাইট ডাউন লিখে রাখা। রাইট ডাউন লিখে রাখা। কল ব্যাক ফোন ফিরিয়ে দেওয়া। কল ব্যাক ফোন ফিরিয়ে দেওয়া। ক্যাচ আপ পেছন থেকে ধরতে পারা। ক্যাচ আপ পেছন থেকে ধরতে পারা। চেক ইন প্রবেশ করা। চেক ইন প্রবেশ করা। চেক আউট প্রস্থান করা। চেক আউট প্রস্থান করা। কাম ইন ভিতরে আসা। কাম ইন ভিতরে আসা। কাম আউট প্রকাশিত হওয়া। কাম আউট প্রকাশিত হওয়া। ড্রপ বাই হঠাৎ দেখা করা। ড্রপ বাই হঠাৎ দেখা করা। ফিল ইন পূরণ করা। ফিল ইন পূরণ করা।
গিভ অ্যাওয়ে, দান করা। গিভ অ্যাওয়ে, দান করা। গো আউট, বাইরে যাওয়া। গো আউট, বাইরে যাওয়া। হোল্ড আপ, আটকে রাখা। হোল্ড আপ, আটকে রাখা। লে অফ, চাকরি থেকে অব্যাহতি দেওয়া। লে অফ, চাকরি থেকে অব্যাহতি দেওয়া। পাস আউট, অজ্ঞান হয়ে যাওয়া। পাস আউট, অজ্ঞান হয়ে যাওয়া। পুট আপ উইথ, সহ্য করা। পুট আপ উইথ, সহ্য করা। ব্রেকডাউন, ভেঙে পড়া। ব্রেকডাউন, ভেঙে পড়া। ব্রিং আপ, লালন পালন করা। ব্রিং আপ, লালন পালন করা। কল অফ, বাতিল করা। কল অফ, বাতিল করা। ক্যারি অন, চালিয়ে যাওয়া। ক্যারি অন, চালিয়ে যাওয়া। কাম অ্যাক্রস, হঠাৎ দেখা পাওয়া। কাম অ্যাক্রস, হঠাৎ দেখা পাওয়া। কাম ব্যাক, ফিরে আসা। কাম ব্যাক, ফিরে আসা। কাট অফ, বিচ্ছিন্ন করা বা কেটে ফেলা। কাট অফ, বিচ্ছিন্ন করা বা কেটে ফেলা। ডিল উইথ, মোকাবিলা করা। ডিল উইথ, মোকাবিলা করা। ড্রেস আপ, সাজগুজ করা। ড্রেস আপ, সাজগুজ করা। ফল অ্যাপার্ট, ভেঙে চুরমার হওয়া। ফল অ্যাপার্ট, ভেঙে চুরমার হওয়া। ফিগার আউট, বুঝে ফেলা বা সমাধান করা। ফিগার আউট, বুঝে ফেলা বা সমাধান করা। ফাইন্ড আউট, খুঁজে বের করা। ফাইন্ড আউট, খুঁজে বের করা। গেট অ্যালং, ভালোভাবে চলা। গেট অ্যালং, ভালোভাবে চলা। গেট অ্যাওয়ে, পালিয়ে যাওয়া। গেট অ্যাওয়ে, পালিয়ে যাওয়া। গেট আপ, ঘুম থেকে ওঠা। গেট আপ, ঘুম থেকে ওঠা। গিভ আপ, হাল ছেড়ে দেওয়া। গিভ আপ, হাল ছেড়ে দেওয়া। গো অন, চালিয়ে যাওয়া। গো অন, চালিয়ে যাওয়া। গ্রো আপ, বড় হওয়া। গ্রো আপ, বড় হওয়া। হ্যাং অন, অপেক্ষা করা। হ্যাং অন, অপেক্ষা করা। হ্যাং আউট, আড্ডা দেওয়া। হ্যাং আউট, আড্ডা দেওয়া। হোল্ড অন, অপেক্ষা করা। হোল্ড অন, অপেক্ষা করা। কিপ অ্যাওয়ে, দূরে থাকা। কিপ অ্যাওয়ে, দূরে থাকা। কিপ অন, চালিয়ে যাওয়া। কিপ অন, চালিয়ে যাওয়া। লুক আফটার, যত্ন নেওয়া। লুক আফটার, যত্ন দেওয়া। লুক ফর, খোঁজা। লুক ফর, খোঁজা। লুক ফরওয়ার্ড টু, আগ্রহ ভরে অপেক্ষা করা। লুক ফরওয়ার্ড টু, আগ্রহ ভরে অপেক্ষা করা। লুক ইনটু, তদন্ত করা। লুক ইনটু, তদন্ত করা। লুক আউট, সমাধান হওয়া। লুক আউট, সমাধান হওয়া। মেক আপ, গঠন করা বা মানিয়ে নেওয়া। মেক আপ, গঠন করা বা মানিয়ে নেওয়া। পাস অ্যাওয়ে, মারা যাওয়া। পাস অ্যাওয়ে, মারা যাওয়া। পিক আপ, তুলে নেওয়া। পিক আপ, তুলে নেওয়া। পুট অফ, পিছিয়ে দেওয়া। পুট অফ, পিছিয়ে দেওয়া। ডিয়ার লার্নার্স, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে আর এ ধরনের আরও শিক্ষণীয় ভিডিও তোমরা পেতে চাও, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।